আসসালামু আলাইকুম, Rubel Smart কৃষির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে মালচিং পেপার আপনার কৃষিতে কেন আমরা ব্যবহার করব। এই আধুনিক কৃষিতে মালচিং পেপারের গুরুত্ব কতটা এবং কেনই বা আমরা এই মালচিং পেপার ব্যবহার করব সেই বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা থাকবে। মালচিং পেপার আধুনিক কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পেপার ব্যবহারের ফলে উৎপাদনের দিক থেকেও বেড়ে যায়। তাই আমরা বলতে পারি মালচিং পেপারের কৃষিতে কোনো বিকল্প নেই। একটা জিনিস খেয়াল করেন, মালচিং পেপার যদি আপনার প্রজেক্টে ব্যবহার করেন তাহলে আগাছা খুবই কম হবে, যার ফলে গাছ সব সার খেয়ে নেবে এবং গাছের কোয়ালিটি খুব ভালো হবে। আপনার প্রজেক্টে যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে অবশ্যই আপনার ক্ষেতে পোকামাকড় আক্রমণ খুবই কম হবে। পোকামাকড়ের আক্রমণ কম হলে আপনার খরচ কমে যাবে, কীটনাশক কম ব্যবহার করলেও হবে। মালচিং পেপার ব্যবহারের ফলে মাটির আর্দ্রতা অনেক দিন পর্যন্ত ভেজা ভেজা থাকে, যার ফলে পানিও কম দিতে হয়। মালচিং পেপার ব্যবহারের ফলে আপনার প্রজেক্টের ফলনের 3 গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তাহলে দর্শক, সর্বশেষ আমরা বুঝতেই পেরেছি যে মালচিং পেপারের এই কৃষিতে গুরুত্ব অপরিসীম। মালচিং পেপারের কোনো বিকল্প নেই। মালচিং পেপার প্রত্যেকটা প্রত্যন্ত কৃষকের জন্য আমি মনে করি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেজন্য অবশ্যই আপনারা কৃষিতে মালচিং পেপার ব্যবহার করবেন। এই পেপার আসলে সঠিকভাবে যদি আপনি সংরক্ষণ করতে পারেন তাহলে আমি আশা করি 3 বছর পর্যন্ত আপনি এই পেপারটি ব্যবহার করতে পারবেন, যদি আপনি পেপারটি যত্ন করে রাখতে পারেন। আমার বিগত দিনের কৃষিকাজ থেকে আমি দেখেছি যে মালচিংয়ে গাছ লাগাইছে এবং মালচিং ছাড়াও আমি গাছ লাগিয়ে দেখেছি। সেই দিক বিবেচনা করলে দেখা যায় মালচিংয়ে ফলন সাধারণ কৃষির চেয়ে মালচিংয়ে 3 গুণ ফলন উৎপাদন করা সম্ভব। মালচিং সাধারণ কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ। এর যথাযথ ব্যবহার কৃষিতে আমাদের প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলের কৃষকের জানা অবশ্যই জরুরি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।